উৎসবমুখর পরিবেশে সংযুক্ত আরব আমিরাতের হবিগঞ্জ জেলা মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন এক বিশাল খাবারের আয়োজন করা হয়। আমাদের BD STAR TV-র স্টাফ রিপোর্টার মোহাম্মদ আব্দুল মুকিত জানান, ত্রিশে মে শুক্রবার রাত আটটা ত্রিশ মিনিটের সময় রোলা বাংলা বাজারে এক বিশাল খাবারের আয়োজন করেন নবীগঞ্জ ইয়াংস্টার ক্লাব এর প্রধান পৃষ্ঠপোষক আব্দুল রহিম। জানা যায়, তেইশে মে শুক্রবার শারজাহ একাডেমি মাঠে টুর্নামেন্টে নবীগঞ্জ ছয় পাঁচ গোলে চুনারুঘাটকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। নবীগঞ্জ চ্যাম্পিয়ন হওয়ার উপলক্ষে এই খাবারের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রোলা বাংলা বাজারের বিশিষ্ট প্রবাসী ব্যবসায়ী ও নবীগঞ্জ প্রবাসী বাংলাদেশি। উপস্থিত ছিলেন আমিরাতের হবিগঞ্জ জেলা ফুটবল ফেডারেশনের আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সালেহ আহমেদ তালুকদার, প্রবাসী হবিগঞ্জ জেলা ফুটবল ফেডারেশনের সদস্য সচিব শাহিন মিয়া। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও ফেডারেশনের উপদেষ্টা আলী আমজাদ, বিশিষ্ট ব্যবসায়ী ও ফেডারেশনের উপদেষ্টা এনামুল হক। উপস্থিত ছিলেন সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ ইউএই কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও সহকারী রেফারি মোহাম্মদ চুনু মিয়া, বাহুবল সমাজ কল্যাণ স্পোর্টিং ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ রেনু মিয়া, team management Mozammel Hossain, team management Mohammad Suhel Mia, Madhabpur eleven star sporting ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ নূর হোসেন, নবীগঞ্জ ইয়াংস্টার ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ আব্দুর রহিম, টিম ম্যানেজমেন্ট মোহাম্মদ সুরত আলী, চুনারুঘাট প্রবাসী স্পোর্টিং ক্লাবের team management Mohammad Jewel Mia, Shayestaganj J M Warriors ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক জয়নাল আবেদিন নূর, টিম ম্যানেজমেন্ট আফরোজ মিয়া তালুকদার, আজমিরীগঞ্জ সূর্যমুখী ক্লাবের টিম ম্যানেজমেন্ট জাহাঙ্গীর আলম। উপস্থিত ছিলেন হাফেজ মাসুম মিয়া, মোহাম্মদ বাবুল মিয়া, ডেনি শর্মা, পাবেল মিয়া, জিয়াউল হক, শাহিদুল ইসলাম, কাশেম আলী সহ আরও অনেকে।